আসসালামু আলাইকুম। সন্ধ্যার পর থাকি কানাডায় আপনার খুব বেশি স্নো পড়তে আছে। আসলে কাজ শেষে রাত্রে বাজে প্রায় এখন দশটা, কাজ শেষে বাসায় ফেরার পথে যেখানে সময় লাগে আমার বিশ থেকে পঁচিশ মিনিট, সেখানে লাগতেছে আজকে ম্যাক্সিমাম এক ঘন্টা, কারণ গাড়ি খুব স্লো চলতেছে আপনার, এবং কি রাস্তায় প্রচুর জ্যাম, এবং কি স্নোর কারণে রাস্তাগুলা আপনার ভরাট। যেখানে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে আমার বাসায় যেতে কাজ থেকে, সেখানে আজকে কাজ থেকে সময় লেগেছে প্রায় ফিফটি থেকে ফিফটি ফাইভ মিনিট শুধু স্নোয়ের কারণে। পুরো শহরটা আপনাদেরকে আমি দেখাই যে দেখুন আপনার পুরো শহরটাই হচ্ছে আপনার সাদা, ইয়ানি বরফের চাদর। আসলে এই স্নোয়ের মধ্যে গাড়ি চালানো খুবই রিস্ক, সবার খুবই রিস্ক। দেখুন দ্রুত দ্রুত গাড়িগুলো দেখুন, গাড়ির অবস্থা, সবগুলো গাড়ি। এটা হচ্ছে মার্কেট, এটা মার্কেটের সামনে, মার্কেট সামনের গাড়ি পার্কিং এ দেখুন গাড়িগুলোর অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। সামনে এটা হচ্ছে কেএফসি। এত বেশি স্নো, আর নিচের দিকে আপনারা তাকালে বুঝতে পারবেন যাতে কত কিভাবে কতটুকু স্নো পড়তেছে, কেমন কি পুরা শহরটাই জানি বরফের চাদরে ঢাকা। দেখুন গাড়িগুলোর অবস্থা, আপনার কতটুকু বরফ জমে আছে। বা সন্ধ্যা থেকে স্নো পড়তেছে, সন্ধ্যা থেকে শুরু হলো। দেখুন গাড়িগুলোর অবস্থা, আপনার বাসা বাড়ির অবস্থা, যেদিকে দেখবেন শুধু জানি এটা হচ্ছে সাদা একটি পৃথিবী, পৃথিবীর মধ্যে একটি সাদা পৃথিবী। এত স্নো, ইয়ানি এত বেশি স্নো পড়তেছে বরফ, যার কারণে আপনি সন্ধ্যা দিকে সব কিছু মানে বরফে ঢাকা, পুরো শহরটাই বরফে ঢাকা। আপনি যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন যেদিকেই দেখবেন বাসা বাড়ি, আর এমনকি আপনি দেখেন গাছের মধ্যেই জানি আর কতটুকু বরফ জমেছে এবং পড়েছে। একটা গাড়ির অবস্থা দেখুন। আসলে সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে স্নো পড়তে আছে, সেজন্য কাজ থেকে একটু আগে আসা, যেখানে কাজ থেকে আসতে বিশ থেকে পঁচিশ মিনিট লাগে, সেখানে পঁচপান্ন থেকে ষাট মিনিট, প্রায় ঘন্টা লেগেছে শুধু স্নো স্নোর কারণে। তো বেশি স্নো পড়তে আছে যা বলে শেষ করার নয়। গাড়িগুলো কত স্লো চলছে, কারণ এত বেশি স্নো, গাড়ি চলা দেখলে বুঝতে পারবেন। তো শোনো দেখুন পাহাড়, বরফের পাহাড়, এত অবস্থা। ভাবলাম শেয়ার করব, হয়তো স্মৃতির পাতায় রেখে দেব। বাসা বাড়ি সব দিকে আপনি যেদিকে তাকাবেন ছাদে শুধু বরফেই রাখা।
সন্ধ্যা থেকে শুরু হলো, এখনো বরফ স্নো পড়তেছে। জানি না রাতের পরে সকালবেলা কী অবস্থা হবে। এটা হচ্ছে আমাদের বাসা, দেখুন আমাদের বাসার অবস্থাটা। এটা হচ্ছে আমাদের ড্রাইভে, যেখানে আমরা গাড়ি পার্কিং করি, তার অবস্থাটা দেখুন কতটুকু স্নো।